সে কিন্তু অনেক ব্যস্ত, দেখা যাবে দারুণ খেলা দিবে মনে হচ্ছে। দেখা যাবে সে কম সময়ের মধ্যে তুলতে পারবে কিনা। ভুল সেকেন্ডের মধ্যে সবগুলি তুলতে পারে। দেখেন সে দুইটা টাচ দিয়েছে, এই জন্য কিন্তু সময় নষ্ট। দেখি তার বেলুন কিন্তু। আজও হবে একটি মজার খেলা। আজ খেলার নিয়ম হচ্ছে এই বেলুনটি উপরে রেখে এই বল ফুরাতে হবে বেলুন মাটিতে পড়ার আগ পর্যন্ত। যে কম সময়ের মধ্যে সবগুলি বল তুলতে পারবে সেই আমাদের বিজয়ী, তার জন্য রয়েছে পুরস্কার। প্রিয় দর্শক, শিফালি সুযোগ, শিফালি রেডি, সুন্দর করে খেয়াল করে খেলবেন। শিফালি কয় সেকেন্ডের মধ্যে সবগুলি বল তুলতে পারে দেখি। সে কিন্তু অনেক ব্যস্ত, দেখা যাবে দারুণ খেলা দিবে মনে হচ্ছে। এক্সিলেন্ট হচ্ছে, হচ্ছে, হবে। দেখি সে কয় সেকেন্ডের মধ্যে তুলতে পারে এবং সময় কিন্তু নষ্ট করলো, লস। দেখবো একটা তালি হবে তার জন্য। দারুণ খেলা দিয়েছে দর্শক, সবাই একটা তালি দাও। সে মাত্র 13 সেকেন্ড, দারুণ খেলা দিয়েছে সে। আকাশি প্রস্তুত, সুন্দর করে খেলবেন। আকাশি সুযোগ, দেখবো জোরে বাঁশি দিয়েছি, সে কয় সেকেন্ডের মধ্যে নিতে পারে। সে বেলুন, সরে দাঁড়ান, সরে দাঁড়ান, আপনারা সরে দাঁড়ান। দেখি সে বেলুনই ফেলে দিয়েছে। বেলুন কোথায় সে নিজেই জানে না, এত উপরে মেরেছে সে বেলুনের দিকে খেয়ালই করে নাই, সে আউট। অজীবের সুযোগ দেখবো, অজীবের সময় শুরু হয়ে গেল, সে অনেক উপরে মেরেছে। দেখবো বেলুন কিন্তু মাটিতে পড়লে কিন্তু শেষ। দেখি দর্শক, সে কিন্তু চেষ্টা করবে, দারুণ দারুণ খেলার চেষ্টা তার। দেখি সে কিন্তু কম সময়ের মধ্যেই পারবে, দেখা যাবে। অজীব কিন্তু আবার উপরে মেরে দিয়েছে, দারুণ একটা তালি দাও তার জন্য। সে কিন্তু পেরেছে মাত্র 16 সেকেন্ড। এক্সিলেন্ট খেলা দিয়েছে অজীব। বড় বলদা রেডি, বড় বলদার সুযোগ, দেখবো বড় বলদা কয় সেকেন্ডের মধ্যে সবগুলি তুলতে পারে। দেখেন সে দুইটা টাচ দিয়েছে, এই জন্য কিন্তু সময় নষ্ট। দেখি তার বেলুন কিন্তু পড়ে যাবে, পড়ে গিয়েছে দর্শক, তার বেলুন পড়ে গিয়েছে, তার লস, ব্যাড লাক, একটুর জন্য সে আউট হয়ে গেল। দেখবো আলিফ কয় সেকেন্ডের মধ্যে পারে, সে আগের থেকে উপরে এসেছে, তারপরও দিলাম তাকে সুযোগ। দেখা যাবে, দেখা যাবে, দারুণ দারুণ একটা তালি দেওয়া তার জন্য। সে কিন্তু দারুণ খেলা দিয়েছে, বেলুন পরে পড়েছে, বল আগে বালতিতে এসেছে, 21 সেকেন্ডে কমপ্লিট। দারুণ খেলা দিয়েছে আলিফ। আমাদের মজার প্লেয়ার ঝন্টুর সুযোগ। ঝন্টু রেডি? পারবা? ফানি প্লেয়ার চলে এসেছে, দেখি সে কয় সেকেন্ডে তুলতে পারে সবগুলি বল। দর্শক, সে কিন্তু খুবই ফানি প্লেয়ার। দেখেন বল কই মারে, টিনের চালে মেরে দিয়েছে। দেখেন খেলা দেখেন, বোকা দেখছেন, সে কিন্তু বল খুঁড়তে পারতো অনেকগুলি, আবারও সে কই মারে। দেখেন দেখেন, দেখবো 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 দেখবো, না হবে না। আমরা রিভিউ যদি দেখি সে কিন্তু আউট হয়ে গিয়েছে, কারণ বেলুন আগে পড়েছে, তুমি পারো নাই 10টা তুলতে। ঝন্টু আউট, একটা তালি দাও তার জন্য। সে কিন্তু ভালো খেলেছে, একটু চালাকি করার চেষ্টা করেছিল, হয়নি, সে চালে মেরে দিয়ে আস্তে আস্তে, হবে না। প্রিয় দর্শক, আমাদের আজকের বিজয়ী হচ্ছে শিফালি। সে মাত্র কম সময়ের মধ্যে, খুবই কম সময়ের মধ্যে এবং একটুর জন্য হেরে গেল ওয়াজিব। আমাদের খেলা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। এই যে আসসালামু আলাইকুম।